নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তবে আজকে খুব একটা সিম্পল আর ভীষণই টেস্টি recipe নিয়ে এসেছি। ভীষণই অল্প সময় এটা বানানো যাবে। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি।
এটি করতে আমার লাগবে দুটো টমেটো। তো দেখুন আমি দুটো টমেটো নিয়ে এসেছি। টমেটো দুটো আমি একটু পুড়িয়ে নেব। তো দেখুন এখানে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি, টমেটোগুলো একটু পুড়িয়ে নেব। তো এভাবে আমি একটু উল্টিয়ে দেব। এখনও সেভাবে গরম হয়নি, ওই জন্য আমি হাত দিয়ে করতে পারছি। আপনারা হাত দিয়ে করতে যাবেন না, যারা নতুন রান্নাঘরে ঢুকেছে কিছু দিয়ে করবে। তো যাই হোক, পোড়ানো হয়ে গেছে। এটা বেগুন পোড়ার মতন করে পোড়াতে হবে। তো এটা আমি তুলে নেব। তো আমার এটা তোলা হয়ে গেছে। এবার দেখুন এর ওপরের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো এটা তো এখন ভীষণই গরম, এই কালো কালো অংশ মানে এই খোসাগুলো সব বাদ দিয়ে দিতে হবে। তো এটা আমার ছাড়ানো হয়ে গেছে দেখুন। এবার এটাকে ম্যাশ করে নিতে হবে। এটা তো এখন গরম আছে, তো আমি এখানে হাতার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, পরে হাত দিয়ে একটু চটকিয়ে নেব।
এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে প্লেটে দেখুন আমার রয়েছে আদা কুচোনো, লঙ্কা কুচোনো, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচোনো ও রসুন। দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, ওগুলোকে মিহি মিহি করে কেটে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন আমার শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব 7-8টা রসুনের কোয়া। এখানে আমার রসুন লাগবে, তো এইগুলো আমি লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দেবো। আপনারা চাইলে কিন্তু রসুনটা ভেজেও তুলে নিতে পারেন আলাদা করে। তো আমি এখানে একসাথেই ভাজবো। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য নুন।
নুনটা এই স্টেজে দিলে কি হবে, পেঁয়াজটা নরম হবে খুব তাড়াতাড়ি। তো আমি এটা নাড়িয়ে নিলাম। তো দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব। তো আমি একটা থালার মধ্যে সব তুলে রাখছি। তো পেঁয়াজটা আমার তোলা হয়ে গেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছু ফোড়ন, জাস্ট এক পিঞ্চ। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক পিঞ্চ সর্ষে আর এক পিঞ্চ কালো জিরে। তো এটাই আমি তেলের ওপরে দিয়ে দেব ফোড়ন হিসাবে। তো এখানে আমি দিয়ে দিলাম ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আদা কুচোনো আর লঙ্কা কুচোনো। এগুলো একটু ভেজে নিতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি প্লেটের ওপরে নিয়ে নিয়েছি একটা কাঁচা কলা সেদ্ধ। আমি কাঁচা কলা সেদ্ধটা দেখাইনি, লেন্দি হয়ে যেত ভিডিওটা। তো আমি আলাদা করে একটু জাস্ট হলুদ দিয়ে কাঁচা কলাটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখুন টমেটোটা ভালো করে আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এই টমেটোটা এবার এর উপর কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম।
এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ, নুন
আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আমায় কষাতে হবে। তো দেখুন কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। এটা টমেটোর এই টক ভাবটাকে ব্যালেন্স করবে।
যে কলাটা আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেই কলা সেদ্ধটা
এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমায় এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন এটাকে একটু ভালো করে কষাতে হবে। তো আমার কষানোটা হয়ে গেছে, অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব।
এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তো এই সর্ষের তেলটা খুব ইম্পর্ট্যান্ট, আমি অল্প করে দিলাম কারণ আমার বড় ছেলে আবার কাঁচা তেল বেশি খেতে চায় না, তো অল্প করে দিলাম। পরে আমি পাতে নিয়ে নেব একটু বেশি মাত্রায়, কারণ এটাতে একটু বেশি মাত্রায় তেল দিতে হবে। আপনারা কঞ্জুসি করবেন না, আমার উপায় নেই তাই অল্প করে দিতে হলো। এবার শুকনো লঙ্কাটাকে ভেঙে নিতে হবে, হাত দিয়ে গুঁড়িয়ে নিতে হবে, আর রসুন পেঁয়াজটাও চটকিয়ে নিতে হবে এইভাবে। আর এই কাজটি সম্পূর্ণই কিন্তু হাতের সাহায্যেই করতে হবে, তবেই গিয়ে টেস্ট আসবে। তো যাই হোক, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। দেখুন এটা দেখতে কি সুন্দর লাগছে। এটা ব্যাস গরম গরম ভাতের মধ্যে মিশিয়ে নিন আর টপাটপ খেয়ে নিন। দেখুন এটা অমৃতের সমান লাগবে।